নাম লবি, এছাড়া আর কিছু চোখকে দেখতি না। পাগল এমন ক্ষমতা জানে, পাগল গো সোনা খারয় না, যেমন সোনা না খারায় এর লিগা পাগলরা ফুল খায়, সিদ্ধি খায়, গাঁজা খায়। আর তোমাগো মোড়া মোড়া খাউন খাও, গরুর গোস, উটের মাংস, দুম্বার মাংস, ব্যাগ খাও হোমদিরা, সোনা খাস করে খারুইতায়, মাও চিনো না বইনও চিনো না, হোমদিরা আবার পাগল গো কও, পাগলটা তোমাকে গোয়ায়। পাগল এত হস্তা, আল্লাহর নাম হাজার হাজার কোটি বার জপতে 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 হের পরে পাগল হয়। হোমদিরা এমন হের পরে পাগল হয়। পাগলা এত হস্তা না। যারা যারা আছেন এন আমার কথা শুনতেছেন, যদি কেউ মিছা কথা কন হাইসরের মাঠে ঠেকা থাকবেন। সবাই সত্য কথা কইবেন, সত্যর লগে মরে যাইবেন। এই কোরআন এই পথ দেখাইছে, এই কোরআনের ভিতরে দুনিয়া সারা জাহান আছে, সারা জাহান আছে, এই মানুষের ভিতরে সারা জাহান আছে। পাথর, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, দ্বন্দ্ব লোক কিছু যাইতো না। আপনার লোক আমার লোক খালি যাইব সত্য কথাটা। আমরা গাঁজা খাই, বালজালাই গেছে গা, গন্ধে বাঁচে না, হ্যাঁ। আর এই দুনিয়া খাইয়া লাইতাছে, এই দুনিয়া শেষ করে দিতাছে। এরপরেও পাগল গো দোষ, পাগল গো পুলিশে ধরে, সেনাবাহিনী ধরে, ডিবিএ ধরে, আবগারি ধরে। কে এত লাঞ্ছনা, কে এত কষ্ট। পাগল তো করে ঠেক দেয় না, পাগল তো করে গুলি করে না, পাগল তো করে চাকু ধরে না। কে এমন হট্টগোল? এই অলির দরবার কাশ্মীর থেকে আইছে, কাশ্মীর থেকে আইছে পুরাবীর বাজান। তো আমার ভাগ্য ভালো বিদায় আমি এখানে আইসা পুছাইতে পারছি, তাহলে কখনো পুছাইতে পারতাম না যদি আল্লাহ সত্যি অলি না হইতো। আমার বাবার ঠিকানা নাই, মায়ের ঠিকানা নাই, আমি কইতে আইছি জানি না, আমি একলা আইছি একলা যাবো। তুই কি বাল ছিড়বি ছিড়বি, কিন্তু আমি অলির দরবারে থাকবো। যদি কারো ব্যক্তির সত্যি থাকে আমারে খেদাইবা। পৃথিবীতে যেই কোনো কথা তোমার লগে চ্যালেঞ্জ, আইকুম চ্যালেঞ্জ, পাগল চ্যালেঞ্জ করে, পৃথিবীর বুকে যত বড় মাওলানা আমাকে তুমি তোমার সাথে চ্যালেঞ্জ করে বসবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গাউসুল আজম গাউস পাক, ইয়া নবী আল্লাহ, ইয়া শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা, ইয়া শেরে আলী মাওলা আলী মুশকিল কুশা, ইয়া মাওলা আলী মুশকিল কুশা। ইমাম মেহেদী আসবে দুনিয়াতে, আপনারা সবাই জানেন। ইমাম মেহেদী এই দুনিয়াতে জন্মগ্রহণ করবে, সবাই জানেন। তারপরে ইমাম মেহেদীর কোনো প্রচার নাই। কেন নাই? কেন নাই? কেন নাই? তোবা কাটবেন, বেশি বেশি করে তোবা কাটবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেক মানুষ এইভাবে পড়ে, এইভাবে পড়ে, ওইভাবে পড়ে, হুজুররা এইভাবে পড়ে, ওইভাবে পড়ে, ওইভাবে পড়ে, কিন্তু পাগলটা বোঝে সোজা রাস্তা, ওইভাবে আমার আল্লাহর দিদার লাভ করবো, কোন কথায় আমার আল্লাহ খুশি হইব। এলিগে একলা থাকে, নারীর কাছে যায় না, বাড়ির কাছে যায় না, টাকা চায় না, পয়সা চায় না, খালি চায় কি সিদ্ধি। এটার নাম হলো সিদ্ধিশ্বরী, সিদ্ধি গাছের একটা ফুল। এমন কোন মাইকেল আল আসেনি পৃথিবীতে একটা ফুল বানাই দেয় পারবো। আরে আমি আমার গর্দানটা দান করে দিমু। এই এতগুলো মানুষের সামনে কইছি, যদি একটা ফুল বানায় হ্যাঁ দেয় তারে, হ্যাঁ আমার এই দেহটা দান করে দিমু, হ্যাঁ যা ইচ্ছা তা করবো।
আমার গলা কাটবো, মাথা কাটবো, চোখ কাটবো, নাক কাটবো, মুখ কাটবো, সব হেরে দিয়া দেবো। তুই একটা ফুল বানাই দেখাই তারে। আঠারো হাজার মাকলুকাতের ভিতরে একটা ফুল, এই ফুলের নাম হচ্ছে সিদ্ধি শরীফ। সিদ্ধি মানুষ অনেকে গাঁজা বলে, কিন্তু আসলে না, যে যেভাবে এটারে পূজা করে নেয়, গরিবে খাইতে পারে, বড় লোক খাইতে পারে, এর চেয়ে উচ্চ লেভেলের যে আছে হেরাও খায়, কিন্তু হ্যাগো গন্ধ নাই, পাগলের গন্ধ। ওই যে পাগলের রাস্তা বইয়া খায়, এর লিগা পাগলের গন্ধ। তাই দেনি এমন বড় টুপি লাগাইয়া হ্যাঁ ছুবি দেয়, কিন্তু মানে আমরা ছুবি দিতে গেলে সমস্যা কে কে সমস্যা হইব? পাগল তো কেউটা চায় না, কেউটা খায় না। পাগলে কেমনে রাগ মারে, আপনি আইয়েন আইয়েন আমার তো সিদ্ধি খান, আপনারা আইয়েন কে? আপনাদের ছেলে মেয়ের সচেতন করবেন, পাগলের কাছে যাইস না, পাগলে এমন বুদ্ধি দিব আল্লাহর হলিয়ে যাবি বেটা, সারা জীবন খালি আল্লাহর নাম হইলবি, এছাড়া আর কিছু চোখকে দেখতি না। পাগল এমন ক্ষমতা জানে।